শোনাই এবং দ্বিতীয় খণ্ডটা লাস্টে আপনাদেরকে দেখাবো এবং মাঝে মাঝে আমি সেই শত্রুগুলার পিকচার দেখাবো। দর্শক, আমি আর কথা বাড়াবো না, আপনাদেরকে মূল ভিডিওর যে ফুটেজটা আছে সেখানে নিয়ে চলে যাচ্ছি।
আমি নাও বাঁচতাম পারি, আমার যে শত্রু দাঁড়াইছে চিন্তা করতে পারতেন এটা দেশ বিদেশ মিলাইয়া, কারণ উচিত কথা হইলে তুই শত্রু বাইরে যায়। আমার মতো সাহস করিয়া মহান জাতীয় সংসদে এত শক্ত কইরা সাহস করিয়া এখনো কেউ কথা বলতে পারে নাই। আমি চুনারুঘাটের ফুলা, আমি বিশ্বাস করি আমি আশি টাকা তোলা।
দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে ব্যারিস্টার সুমনের মুখ থেকেই সেই হুমকির কথাটা শুনতে পারছেন যে আমি যে কোনো মুহূর্তে মারা যেতে পারি।
আমি চুনারুঘাটের ফুলা, আমি বিশ্বাস করি আমি শাহজালালের রক্ত।
দর্শক, একটা মানুষ কোন সময় কখন এই কথাগুলা প্রকাশ করতে থাকে আমরা নিজেরা কখনো চিন্তা করি নাই। যদি একটা বার চিন্তা করতাম তাহলে এই কথাটা আমরা আর বলতাম না। কেননা যে একটা মানুষ বারবার যখন এই প্রসঙ্গগুলো আসে, কোনো ভিডিওতে আসছে আমি বিষ খেয়ে মারা যাব, কোনো ভিডিওতে আসছে আমাকে হুমকি দেওয়া হচ্ছে, কোনো ভিডিওতে আসছে আমি বাঁচবো না, যে কোনো মুহূর্তে মারা যেতে পারি। এটা সত্যতা কোথায়? সত্যতা খোঁজার জন্যই আজকে আমি আপনাদের এই ভিডিওতে শেষ দিকে আমি দেখিয়ে দেব যে আসলে সত্যতা কোথায়, কিভাবে প্রমাণ হচ্ছে। আপনি কাকে ধরবেন? মনে করেন তার শত্রু কারা কারা? যখন এই এমপি হিসেবে দাঁড়িয়েছিল তখন তার শত্রু দাঁড়িয়েছিল, হাজার হাজার শত্রু ছিল, যার মধ্যে ক্ষমতাশালী একজন ছিল। কাকে ওসি, ডিসি, আদার্স বহুত যারা ব্যারিস্টার সুমনকে হুমকির সম্মুখীন করে। কিন্তু ব্যারিষ্টার সুমন কি এই হুমকিকে ভয় পাচ্ছে নাকি এই হুমকির প্রতিবাদ করছে? এটাই আপনাদের জানার আছে, তাই না? তো বিশেষ করে পুলিশ পদক্ষেপ নেওয়ায় তাকে দেখা মাত্রই তারা মানে আকর্ষণ সৃষ্টি করছে তাদেরকে।